এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
নিউটাউনের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর স্মরণে নির্মীয়মান জ্যোতি বসু সেন্টার ফর সোশ্যাল স্টাডিজ এন্ড রিসার্চের প্রথম পর্যায়ের ভবনের আজ উদ্বোধন হলো। উদ্বোধন করেন সিপিআইএম এর পলিট ব্যুরো ও কেন্দ্রীয় কমিটির কোঅর্ডিনেটর প্রকাশ ক্যারাট। উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটি ও পলিট ব্যুরো সদস্যরা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা প্রমুখ। সেখান থেকে প্রকাশ ক্যারেট জ্যোতি বসুর দেশের কমিউনিস্ট আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছেন জানিয়েছেন। বর্তমানে দেশে যেখানে উগ্র হিন্দুত্ব ও সাম্প্রদায়িকতা ছড়ানোর চেষ্টা হচ্ছে, সেখানে এই প্রতিষ্ঠান তথ্য সমৃদ্ধ গবেষণার মাধ্যমে সমাজের প্রকৃত অর্থ ও সামাজিক রাজনৈতিক চিত্র তুলে ধরবে বলে জানিয়েছেন তিনি।
In Shanti Niketan. Many comrades, those who have come for the Central Committee meeting, cannot understand Bengali. So I have given this small introduction about Rizwana Bonna Chowdhury. Rizwana Bonna Chowdhury এখন উনি সঙ্গীতের মধ্য দিয়েই ওনার বক্তব্য বলবেন, যদিও সঙ্গীত শেষ করে একটা বাংলাদেশের ভাষায় কইলে কইতে হয় একখানা কথা কইবেন। এখন রিজওয়ানা বন্যা চৌধুরী সঙ্গীত পরিবেশন করছেন। প্রকাশ করা 1910 সালে যখন জ্যোতিবাবু মারা গেলেন, 2010 সালে, সরি 2010 সালে যখন জ্যোতিবাবুর জীবনাবসান হয়, তারপর প্রকাশ কারাত একটা শোকবার্তায় লিখেছিলেন যে আর জ্যোতি বসু হবে না। জ্যোতিবাবু মারা যাওয়ার পর অনেকগুলো বছর কেটে গেছে। আমরা কমরেড প্রকাশ কারাত তার সঙ্গে বর্ণনা দিয়েছিলেন, সেই বর্ণনা ছিল তিনি কি কি করেছেন। একেবারে বিদেশ থেকে ফেরত আসার পর কিভাবে কমিউনিস্ট কার্যকলাপ, কিভাবে তিনি শ্রমিক আন্দোলন, শ্রমজীবী মানুষ তার স্বার্থ দেখেছেন এবং তাদের স্বার্থে এমনকি মধ্যবর্তী অংশের মানুষ, কর্মচারী, শিক্ষক, শিক্ষা জগৎ, তার উন্নয়ন সব বিষয়তেই বা তাদের ন্যায্য দাবি দেওয়ার আন্দোলন সংগ্রাম তাকে অগ্রসর করা, সে একেবারে 48 সাল থেকে টানা করে গেছেন। যখন সরকারে ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, তখন তাদের স্বার্থে অনেকগুলো কাজ করেছেন, যে কাজগুলো তার লাস্টিং এফেক্ট এখনো চলছে। তাই আমি এখানে আপনাদের সামনে নাতিদীর্ঘ কোনো বক্তব্য না রেখে, কারণ অনেকে ঠান্ডা লাগবে দেখে প্রস্তুত হয়ে এসছেন, গরম জামা কাপড় বেশি পরে এসছেন, রোদের মধ্যে এখন তাপছেন, সেই জন্য লম্বা আমরা কর্মসূচি করব না, যেটুকু না করলে নয় তা করতেই হবে। তাই এখন আপনাদের সামনে আমি কমরেড প্রকাশ কারাতকে গিয়ে প্রকাশ কারাত যা উদ্বোধন করবেন সেই সব ঘোষণা করার জন্য নির্দিষ্টভাবে কর্মসূচির ঘোষিকা আছেন, সেটা আমরা একেবারে উদ্বোধনী অনুষ্ঠানের সঙ্গে আনুষঙ্গিক অনুষ্ঠান যা হচ্ছে সেগুলো শেষ করে আমরা একদম শেষে করতে চাই, তাতে সুবিধা হবে। এখন এখানে যারা এসছেন অনেকেই জানেন যে এক বছর আগে যার ভিত্তিপ্রস্তর করা হয়েছিল, আমাদের অর্থনৈতিক সংকট থাকলেও জ্যোতি বসু নামে যে জ্ঞান চর্চার কেন্দ্র গড়ে তোলার কর্মসূচি, তাকে বাংলায় অনেকেই অকাতরে সাহায্য করেছেন, ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, মাঝারি সাহায্য করেছেন বলেই এই পর্যন্ত আমরা এগোতে পেরেছি। যে বাড়িটা দেখছেন, এ বাড়িটা ছতলা হবে, এটা প্রথম পর্বের কাজ। তারপরে আরো তিনটে পর্ব আছে। ফলে একবারে তো আমরা করতে পারবো না দেখে আমরা ধীরে ধীরে ফেজ বাই ফেজ তারও অংশ ধরে কাজটা করতে চাইছি। বাংলায় বাংলার মানুষ যারা এটা সমর্থন করেছেন, সাহায্য করেছেন এবং উৎসাহ দিচ্ছেন, তাদের সবাইকে আমরা আজকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বিমান বসু মহোদয়, সেলিম ভাই, সবাইকে আমার প্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই সুন্দর সকালে আপনাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই আমাকে এই এমন একটি মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্যে, যেখানে সামাজিক শিক্ষা নিয়ে নানান ধরনের গবেষণা কর্ম হবে এই প্রত্যাশা রাখছি। জ্যোতি বসু সেন্টার ফর সোশ্যাল স্টাডিজ এন্ড রিসার্চ. আমি শান্তিনিকেতনে আমার শিক্ষা জীবন এবং তারপরেও আমার গুরু কণিকা বন্দ্যোপাধ্যায়ের সূত্রে পশ্চিমবঙ্গের সাথে আমার নারীর সম্পর্ক। তো জ্যোতি বসু মহোদয় আপনারা সবাই জানেন একজন অত্যন্ত মহান নেতা এবং অসাধারণ একজন মানুষ ছিলেন, সেটা বলবার অপেক্ষা রাখে না। আমার একবার সুযোগ হয়েছিল তার সাথে সাক্ষাৎ করবার। আমি বাংলাদেশের জেনে এবং ঢাকার, তিনি আগ্রহী হয়েই আমাকে সময় দিয়েছিলেন আমাদের একজন পারস্পরিক বন্ধু কমলেশ সেনগুপ্তের মাধ্যমে। তো যখন ওর সাথে দেখা করতে গেলাম, খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলেন বাংলাদেশের খবর এবং ঢাকার খবর বিশেষ করে। আর আমি সাথে করে নিয়ে এসেছিলাম ঢাকার একটা বিশেষ ধরনের খাবার, যেটাকে আমরা বাখরখানি বলি। যারা আপনার ঢাকায় মানুষ তারা জানেন। তো বাখরখানি নিয়ে এসেছিলাম। তো ওনার মুখে একদম হাসি শুনে যে আমি ঢাকা থেকে বাখরখানি এনেছি, এবং সেটা হাতে করে নিয়ে ওনার ছোটবেলা অতিবাহিত হয়েছিল ঢাকার নারায়ণগঞ্জের অদূরে। সেই ছোটবেলার স্মৃতি অনেকক্ষণ ধরে রোমন্থন করলেন এবং তারই প্রাসঙ্গিকভাবে আরও অনেক কথাবার্তা।
রাত পোহালে 162 দিন পর আরজিকর কাণ্ডের রায় ঘোষণা, কি আশা রাখছেন? ন্যায় বিচার কি মিলবে? কি অভিমত আপনার?
আমি তো যখন বাবরি মসজিদের ব্যাপারে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, তখনও বলেছিলাম রায় হয়েছে, ভার্ডিক্ট হয়েছে, কিন্তু ন্যায় হয়নি। ন্যায়টা অন্য জিনিস। আমরা লড়াই করছিলাম কি জাস্টিস, সে লড়াই লড়ে যেতে হবে থ্রেট কালচারের বিরুদ্ধে। এবং আরজি করে যে মেয়েটি খুন হলো, ধর্ষিতা হলো, পিজিটি, তারপরে এখনও কী হচ্ছে মেডিকেল কলেজে এরা জাল ওষুধ ভেজাল স্যালাইন নিয়ে কারবার করছে, তৃণমূল কমিশন খাচ্ছে, আর তার মধ্যে ডাক্তারদেরকে ভয় দেখাচ্ছে, ডাক্তারদেরকে সাসপেন্ড করছে। তাহলে হাইকোর্ট কী করবে, শিয়ালদা কোর্ট কী করবে? এবং তারপর আমরা দেখেছি এই ডিএ মামলা হোক, আর শিক্ষক নিয়োগের দুর্নীতির ব্যাপারে হোক, আর ওই কয়লা পাচার হোক, গরু চালান হোক, সব ব্যাপারে অভিষেককে বাঁচাতে bjp আর তৃণমূল দুজনে মরিয়া। তাহলে এখানে দাঁড়িয়ে অপরাধীকে তারা বাঁচাতে চেষ্টা করে, এবং এরা সব হচ্ছে রাষ্ট্র, জ্যোতি বসুর কাছ থেকে শিক্ষা নিতে হবে, এরা সব হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতার অঙ্গীভূত। সুতরাং রাষ্ট্র ক্ষমতা যখন দখল করে অন্যায়ের শক্তি, তখন ন্যায় পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তখন হতাশার কোনো জায়গা নেই, রাস্তায় আবার নামতে হয়, লড়াই চালাতে হয় এবং ন্যায় ছিনিয়ে আনতে হয়।
ওই সংস্থার সঙ্গে কেন চুক্তি করলো বাংলা সরকার?
শুনতে পেলাম না।
কর্ণাটক সরকার যে স্যালাইন বাতিল ঘোষণা করেছিল, সেখানে নিয়ম না মেনে স্যালাইন তৈরি করলো, ওই সংস্থার সঙ্গে কেন চুক্তি করলো বাংলা সরকার?
হ্যাঁ, উচিত ছিল না, উচিত ছিল না, বলবো যে উচিত ছিল না। এটা করেছে অর্থের বিনিময়ে।
আর সমস্ত কিছুর জন্য ডাক্তারদের ঘাড়ে দায় চাপিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
এখন কি করা যাবে? যদি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের বাঁচাতে হয় তাহলে মুখ্যমন্ত্রী ডাক্তারদের উপর দায় চাপাবেন, এটাই নিয়ম। যখন যেরকমভাবে দায় চাপানো যায় সেরকম দায় চাপানোর সুযোগ আছে বলে দায় চাপিয়ে দিয়েছে।
তাহলে স্বাস্থ্য নিয়ে এখনো বাংলা এক নম্বরে থাকবেন বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
স্বাস্থ্য নিয়ে বাংলাতে এক নম্বরেই আছে, কারণ এক নম্বরেই আছে। কথায় কথায় আর কাজের মধ্যে ফারাক থাকলে আমি করুম কি?
162 দিন পরে আরজিকরের তিলোত্তমার ন্যায় বিচারের রায় ঘোষণা হবে, আদৌ কি বিচার পাবে?
বলা খুব মুশকিল, কারণ তথ্য যা সংগ্রহ করেছে সেই তথ্য বিশ্লেষণ করে যে কি পাওয়া যাবে জানি না। কারণ যেই তথ্যের উপর ভিত্তি করে কালপ্রিটদের তাদেরকে শনাক্ত করা, ধরা, সে কাজটা তো অসম্ভব হয়ে গেছে। কারণ সবসময় সবাই বলছে একজন কখনো করতে পারে না। এক যুবতী নারী ডাক্তার, তার সবসময়তেই এই ধরনের ক্ষেত্রে শক্তি বেড়ে যায়। কোনো একজন কিছুতেই এইরকম কাজ করতে পারে না, কিন্তু একাধিক ছিল, তার তো নমুনা ওরা দিচ্ছে না, নষ্ট করে দিয়েছে, অথবা মানে যাতে না নিতে পারে তার ব্যবস্থা করেছে। এই ধরনের ক্ষেত্রে কি হবে এখনই বলা মুশকিল।